spain এর রাজধানী মাদ্রিদের আতোচায় হোটেল রাফায়েলে আজকে হতে চলেছে Spain Bangladesh expo 2025। আর সেই সুবাদে আমরা এখন চলে আসলাম এই হোটেল রাফায়েলের গার্ডেনের দিকে। দেন কিছুক্ষণের মধ্যে প্রোগ্রামটি শুরু হয়ে যাবে, যার কারণে আমরা এখন হলরুমে এন্ট্রি নিচ্ছি। দেন আমরা চলে আসলাম হলরুমের ভিতরে। দেখতে পাচ্ছেন হলরুমটি বেশ বড়সড় ছিল। প্রোগ্রামটি শুরু হতে যেহেতু আরো কিছুটা সময় বাকি আছে, যার কারণে অনেকে এখনো আসেনি, বাট কিছুক্ষণের মধ্যে এই হলরুমটি কানায় কানায় ভরে উঠবে। Spain Bangladesh expo 2025 মাদ্রিদের আজকের এই প্রোগ্রামে অনেক গুণীমানী ব্যক্তিরা আসবেন, অনেক গুণীমানী ব্যক্তিরা অংশগ্রহণ করবেন। তো দেখতে পাচ্ছেন অনেকে অলরেডি চলে আসছে। যাই হোক, আপনাদের বলে রাখা ভালো, এই ভিডিও শুরুর দিকে আমি আপনাদের জন্য ছোট্ট একটি ক্লিপের মাধ্যমে সংক্ষিপ্ত আকারে কিছুটা তুলে ধরছি আজকের এই প্রোগ্রামে আপনারা কি কি দেখতে পাবেন বা আজকের এই প্রোগ্রামে কি কি থাকছে।
রহমানির রহিম। আজকে আমাদের এই বাংলাদেশ চেম্বার অফ কমার্সের অনুষ্ঠান শেষের পথে। এখানে
Good morning. It's a pleasure for me to be here with you in this expo, the ambassador.
দেন যাদের উদ্যোগে আজকের এই আয়োজনটি ছিল আমরা তাদের কিছুটা বক্তব্য শুনলাম, বিস্তারিত আপনারা দেখতে পাবেন এই ভিডিও লাস্টের দিকে। সো উদ্যোক্তাদের বক্তব্যের পরপরই আরো কি কি আমরা দেখতে পেয়েছিলাম, আরো কি কি দেখা গিয়েছিল এই প্লেসটিতে, এই প্রোগ্রামটিতে, সো সেগুলো আমি আপনাদের মাঝে আরো কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। দেন এই প্রোগ্রামটি শেষের দিকে খানাদানা একটি পর্ব ছিল। সো আমরা এই সংক্ষিপ্ত আকারের এই ভিডিওটি, এই ক্লিপটি এদিকে শেষ করছি আর আমাদের ফুল ব্লগটি আমরা শুরু করতে যাচ্ছি। দেন আপনারা যারা আমাদের ফেসবুক প্রোফাইল থেকে এই ভিডিওটি উপভোগ করছিলেন, তারা যদি এই ফুল ব্লগটি দেখতে চান, ফুল ভিডিওটি যদি দেখতে চান, এই ভিডিওর ওপরে থাকা ডিসক্রিপশন বক্সে আমি আমার নিউ পেজে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, সেদিক থেকে আপনারা ফুল ভিডিওটি আপনারা দেখতে পাবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে like, share and comments follow দিয়ে আমাদের পাশে থাকবেন। So let's go. Hello everyone, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি spain এর রাজধানী মাদ্রিদের হোটেল রাফায়েল। দেন আমরা ভিতরের দিকে চলে আসছি। আমরা এখন আপনাদের গার্ডেনটি দেখানোর চেষ্টা করব, তারপরে আপনাদের ভিতরে হলরুমের দিকে নিয়ে যাব এবং একে একে যে সকল পর্বগুলো আছে সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরব। সো আমাদের এই ফুল ভিডিওটি উপভোগ করতে ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে like, share and comment follow দিয়ে আমাদের পাশে থাকুন। সো দেখতে পাচ্ছেন এই হোটেলের এই গার্ডেনটি দেখতে কতটা সুন্দর ছিল। এই গার্ডেনের মধ্যেও প্রোগ্রামটি হতে পারতো, বাট যেহেতু অনেক মানুষ হবে তাই আমরা এই হলরুমটির মধ্যে এখন চলে যাব। এই হলরুমের মধ্যেই অনুষ্ঠিত হবে আজকের এই প্রোগ্রাম Spain Bangladesh expo 2025। দেন আমরা এখন হলরুমে প্রবেশ করছি, আর সেদিক থেকে আমি আর কোনো কথা বলবো না, আমি শুধু আপনাদের দেখানোর চেষ্টা করব এই পুরো ফুল প্রোগ্রামটি।
রহিম। আজকে আমাদের এই spain Bangladesh চেম্বার অফ কমার্সের অনুষ্ঠান শেষের পথে। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের অ্যাম্বাসেডর এবং spain এর সিনেটের ফরেন যে ইনভেস্টমেন্ট এর যে দায়িত্ব আছে, উনি একজন মন্ত্রী পদমর্যাদা, উনি আসছেন এবং বাংলাদেশ থেকে অনেক বড় বড় ব্যবসায়ী আসছেন এবং আমাদের spain থেকে অনেক ভালো ভালো কোম্পানিরা আসছে। আমরা সবাই সুন্দরভাবে অনুষ্ঠানটা সফল করলাম এবং এটাতে আমরা অনেক আশাবাদী যে বাংলাদেশ থেকে অনেক মাল spain এ আসবে এবং spain থেকে আমরা অনেক মাল পাঠাইতে পারবো, যাতে দুই দেশের মধ্যে আমাদের সুন্দরভাবে সম্পর্ক হয়। এইটাই হলো আজকে আমাদের যেটা ইয়া ছিল, এটা আজকে আমরা সাকসেস। এবং এটার জন্যে আমাদের spain বাংলাদেশ চেম্বারের যারা দায়িত্বে আছেন, সভাপতি ভাই অনেক পরিশ্রম করছেন, সেক্রেটারি, এবং সবাইকে আমার ধন্যবাদ যে মাদ্রিদের মতো একটা জায়গায়, বিশ্বের একটা উন্নত দেশে আজকে আমাদের এই spain বাংলাদেশ চেম্বারের আয়োজন সুন্দর হলো। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং সবাই ভালো থাকেন।
আমরা মেইনলি ডেনিমের ব্র্যান্ড আর এটা হচ্ছে আমার ক্লোদিং ব্র্যান্ড। আমি মাত্র এই বছর আমরা নকশি কাঁথা দিয়ে বানাই, ডেনিম এবং নকশি কাঁথার ফিউশন।
New development.
হ্যাঁ,
নকশিকাঁথা
ড্রেস অনেক করি আমরা নকশি কাঁথা দিয়ে। এরপর আমাদের অ্যাক্সেসরিজও করি, যেমন ব্যাগ, এরপর ব্যান্ডানা, এই টাইপের।
Madhupura Shipping and Logistics Limited is your premier partner in global freight forwarding, delivering tailored solutions crafted precisely to meet your
You have friend?
Ocean freight, customs clearance, multimodal transportation, trailers.
Small, small. Not found in another countries, but in Bangladesh, we have this specialty. This is finished. And the last one.
Muchísimas gracias por
Assalamu alaikum. Good morning, ladies and gentlemen. We thank you all that you are here with us and our expo will be successful with your presence. So first
Assalamu alaikum, good morning. It's a pleasure for me to be here with you in this expo, the ambassadors. I am a very good friend of our ambassador there in Bangladesh, Gabriel. He is a good friend. We were together in Strasbourg in the Council of Europe. I am the Dutch president there. And so it's a pleasure to be here with you, and thank you very much for the responsibles of this expo, Bangladesh and Spain. It's always important, the businessman from each country to be together and get to know each other, because then we have
দেন গাইস, দেখতে দেখতে আমরা চলে আসলাম এই প্রোগ্রামের একেবারে লাস্টের দিকে। সো আজকের এই প্রোগ্রামটি থেকে আমরা বিদায় নিব, এই ব্লগটি থেকে আমরা বিদায় নিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।